আমাদের ইতিমধ্যে বড় ছেলেদের 100 মিটার দৌড়ে ফলাফল আমরা পেয়ে গেছি। প্রথম স্থান অধিকার করেছে ঈশান আলী, নবম মানবিক, চড়ুয়া দাখিল মাদ্রাসা।
কে কে গেল? আমাদের কে কে গেছে?
দ্বিতীয় স্থান অধিকার করেছে আলামিন, দশম মানবিক, অসমডোলা উচ্চ বিদ্যালয়।
ফাহিম গেছে আর কে গেছে? হ্যাঁ, ফাহিম আর কে গেল?
তৃতীয় স্থান অধিকার করেছে আহমেদ সাফি, দশম বিজ্ঞান, চড়ুয়া দিনাজপুর উচ্চ বিদ্যালয়।
ফাহিম গেছে আর কে? ফাহিম আর কে গেছে?
মানুষ এ গেছে ফাহিম আর একটা ওই যে তিতাস, তিতাস, হ্যাঁ হ্যাঁ তিতাস।
কে কে গেছে? তিতাস দৌড়াতে পারবে।
তুমি লেখিও না এখানে, লেখিও না, রেজাল্ট হলে লিখবে, আগে লিখে দেবেন।
জিসানকে বারবার বলেছি যে পিছনে তাকাবে না, ও এখানে এসে আবার পিছনে তাকাচ্ছে।
ফের তাকাইছে, ওকে ওটাই বলছি
এটার নামটা দেবেন না?
না, নাম দিতে হবে না, খালি যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে
ওখানে চলে গেছে তো ওরাকে ওখানে নিয়ে চলে গেছে।
ও
তাদের শুধু নিয়ে যাচ্ছে, যা নাম লিখে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই ভালো হবে।
মেয়েরা দৌড় আসলে আপনার কিন্তু একটা ঝোঁক আছে।
আবার ওদিকে
অত নাম লেখার দরকার নেই।
না, ওদিকে মেয়েদের হবে।
একসাথে শুরু করে দিবে মেয়েদের ওদিকে, তাহলে চলে যান আমাদের মেয়েরাকে।
হ্যাঁ, মানে দেরি হয়ে যাচ্ছে তো। না, আমাদের মেয়েরা কে কে গেছে?
আছে আছে তাহারিমা আছে, দে আরো আছে মেয়েরা, আপনি যান ওখানে।
তো কই তাহারিমা কই? ওই যে তাহারিমা গেছে,
কই তাহারিমা?
ওই যে তাইজুদ্দিন স্যার আছে ওখানে।
আপনারা যান না,
এই ম্যাডাম, তাইজুদ্দিন স্যার আছে।
একটা ইয়ে নিয়ে যান, একটা একটা কপি নিয়ে যান ওখানে নাকি? আচ্ছা যান।
হ্যাঁ, তাইজুদ্দিন স্যার আছে ওখানে, ওই যে,
মেয়েদের ওখানে
ওই যে তাজউদ্দিন
ওই যে
যে নামতে চাইবে নামিয়ে
তাজ চলে যাচ্ছে তাজ।
যাও, তোমাকে নাম
আমাদের এটা কই? নাই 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 আমাদের নাই।
ফাহিম পিছনে পড়ে গেছে।
আমরা প্রথম ইভেন্টে 100 মিটার দৌড় দেখলাম।
ওই যে বড় হয়ে যাবে একটা, যে ফার্স্ট হলো ওই বড় হবে তো।
এখন প্রস্তুত আমাদের মেয়েদের 100 মিটার দৌড়।
আমাদের নাই।
এই যে প্রথম হয়েছে তো অনেক লম্বা,
বয়স স্যার মেলাই।
বড়দের মধ্যে পড়ে। তুমি যাওনি তিতাস?
আমি
এনে সেভেনের ছিল, ফাহিম ছিল।
আমাদের প্রতিযোগিতার যেন কোনো সমস্যা না হয়।
তাহারিমা আছে, তাহারিমা, তাহারিমার মোটা তো এখন পারবে কিনা?
বি গ্রুপের 100 মিটার দৌড়ের ফলাফল পেয়ে গেছি ছেলেদের।
শামিমা মনে হয়, শামিমা, শামিমা।
শামিমা শামিমা শামিমা
এটা ছোট গ্রুপে।
ছোট গ্রুপ দেখেন তো, মেয়েদের ছোট গ্রুপ দেখেন তো। না সরি সরি, ছেলেদের, ছেলেদের ছোট গ্রুপ দেখেন তো দৌড়ে।
মেয়েদের কোনো ছোট গ্রুপ হলো? হ্যাঁ,
রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ আছে।
রিয়াদ, আহাদ, ইমরান,
আবু ফাহাদ, আবু ফাহাদ আর রিয়াদ, তোমরা দুইজন এখানে।
ওই পাশে চলে যাও, ওই পাশে চলে যাও, ওখানে চলে যাও।
ওদের ড্রেস পরা আছে না?
তুমিও ছিলে?
দেখেন আমাদের মাদ্রাসার ড্রেস বলছে না।
এই এই
আমি
এই তুমি যা কথা বলো, যা বলো। এই রমজান স্যার
কি কথা বলবো?
প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে দুজন করে প্রতিযোগী অংশগ্রহণ করবে,
দেখেন তো 100 মিটার না 200 মিটার?
100 মিটার, 100 মিটার,
করে তাহলে কি নাম প্রস্তুতি নিতে হবে।
100 মিটার রে ভাই, 100 মিটার, 100 মিটার আর 200 মিটার।
100 মিটারে রিয়াদ, আবু ফাহাদ আর ইমরান, ইমরান তিনজন আছে।
এই যাও তোমরা যাও, এই যাও,
হ্যাঁ,
দুজন যাও, দুজন যাও।
যা,
ফার্স্ট কে হয়েছিল? তাহলে তোমরা দুজন যাও।
আমাদের হয়েছে নাকি? দৌড় দিচ্ছে আমাদের বি গ্রুপের দৌড়ে টিকলো কেউ?
দেন আবার কি দেখেন? এ না না,
না না পারেনি।
একটা পারেনি।
100 মিটার দৌড় প্রস্তুত হচ্ছে। ম্যাডামদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু মনোবল শক্ত রাখেন, মেয়েরা দৌড় আসলে একটু ঝোঁক আসবে।
এ আমাদের মাদ্রাসা দিছে।
হ্যাঁ আছে আছে,
কয়জন আছে? দুইজন আছে, দুইজন আছে।
একটু একটু ক্লিয়ার করেন, একটু দূরে, এই দূরে একটু পিছনে,
যা।
হ্যাঁ, আমাদের 100 মিটার দৌড় মেয়েদের শুরু হয়ে গেছে, দেখা যাক।
এই ওরে, ও কত পাশে।